আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে হুকুম করতেছি, আমার কৃতজ্ঞতা হও, আমার কৃতজ্ঞতা আদায় করো, শুকরিয়া আদায় করো।
আল্লাহ পাক পৃথিবীর মানুষেরা, আল্লাহ তোমাদেরকে হুকুম করতেছি, আমার কৃতজ্ঞতা হও, কৃতজ্ঞতা আদায় করো, শুকরিয়া আদায় করো।
আমার কৃতজ্ঞতা আদায় করার পরে তোমরা তোমাদের মা বাবার প্রতি কৃতজ্ঞ হও, কৃতজ্ঞতা আদায় করো।
আমার কৃতজ্ঞতা আদায় করার পরে তোমরা তোমাদের মা বাবার কৃতজ্ঞ হও, কৃতজ্ঞতা আদায় করো।
ইমাম কুরতুবী একটা কথা বলেছেন, সূরাতু বানী ইসরাঈলের আয়াত নিয়া, সূরাতু লুকমানের 14তম আয়াত নিয়া ইমাম কুরতুবী একটা কথা বলেছেন।
একটা কথা বলেছে আয়াত নিয়া, সূরাতুল লুকমানের 14তম আয়াত নিয়া ইমাম একটা কথা বলেছেন।
ইমাম কুরতুবী বলেন, আল্লাহ পাক সূরাতু বনী ইসরাঈলে আল্লাহর ইবাদতের পরে মা বাবার প্রতি ইহসান করতে বলেছেন।
ইমাম কুরতুবী বলেন, আল্লাহ পাক সূরাতুল ইসরাঈলে আল্লাহর ইবাদতের পরে মা বাবার ইহসান করতে বলেছেন।
আর সূরাতু লোকমানে আল্লাহর কৃতজ্ঞ হওয়ার পরেই মা বাবার প্রতি কৃতজ্ঞ হওয়ার কথা বলেছেন।
সূরাতুল লুকমানে আল্লাহর কৃতজ্ঞ হওয়ার পরেই মা বাবার প্রতি কৃতজ্ঞ হওয়ার কথা বলেছেন।
আল্লাহ পাক পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে কথাটা বলতেছেন যে পৃথিবীর সন্তানেরা, আমি আল্লাহ আমার ইবাদতের পরেই মা বাবার প্রতি ইহসান করতে বলেছি, আমার কৃতজ্ঞতার পরেই মা বাবার প্রতি কৃতজ্ঞ হওয়ার কথা বলছি।
আল্লাহ পাক মানুষদেরকে ডাক দিয়ে কথাটা বলতেছেন, পৃথিবীর সন্তানেরা, আমি আল্লাহ আমার ইবাদতের পরেই মা বাবার প্রতি ইহসান করতে বলেছি, আমার কৃতজ্ঞতার পরেই মা বাবার প্রতি কৃতজ্ঞ হওয়ার কথা বলছি।
এটা এই জন্য করছি, পৃথিবীর সকল সন্তানদের উপর আমি এটা বাধ্যতামূলক করে দিয়েছি।
এটা এই জন্য করছি, পৃথিবীর সকল সন্তানদের উপর আমি এটা বাধ্যতামূলক।
সুবহানাল্লাহ জুড়ে বলে। হাদিস শরীফ থেকে আপনাদের একটু শোনাই। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে নিয়ে বইসা আছে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে নিয়ে বৈশা, হঠাৎ করে দেখা যায়
হঠাৎ করে দেখা যায় দূর থেকে একজন মহিলা আসতেছে।
মহিলা আসতেছে।
আল্লাহর নবী মহিলাকে দূর থেকে দেখার সাথে সাথে বিশ্ব নবী বৈশা থাকেন নাই, বসা থেকে দাঁড়ায়া গেছে।
আল্লাহর নবী মহিলাকে দূর থেকে দেখার সাথে সাথে বিশ্ব নবী বৈশা দাঁড়ায় গেছে।
মহিলা কাছে আসার পর বিশ্ব নবী নিজের গায়ের চাদরটা ছিল, বিশ্ব নবী নিজের গায়ের চাদরটা খুইলা মহিলাকে বসার জন্য ব্যবস্থা করে দিলেন।
মহিলার কাছে আসার পর বিশ্ব নবী নিজের গায়ের চাদরটা ছিল, বিশ্ব নবী নিজের গায়ের চাদরটা খুলে মহিলাকে বসার জন্য ব্যবস্থা করে দিলেন।
বিশ্বনবীর চাদরের উপর মহিলা বৈশা পড়ছে।
বিশ্ব নবীর মহিলা বৈশা বসে।
বিশ্বনবী মহিলার সাথে কথা বললেন, আলোচনা শেষ হয়ে গেল।
বিশ্ব নবী মহিলার সাথে কথা বললেন, আলোচনা শেষ হয়ে গেল।
এবার নবীজি, এবার মহিলা চলে যাবে।
এবার নবীজি, এবার মহিলা চলে যাবে।
মহিলা চলে যাবার সময় ওই মহিলার সম্মানে বিশ্বনবী বসা থেকে আবার দাঁড়ালেন।
মহিলা চলে যাবার সময় ওই মহিলার সম্মানে থেকে আবার দাঁড়ালেন।
যতক্ষণ পর্যন্ত মহিলাকে দেখা যায় ততক্ষণ পর্যন্ত বিশ্ব নবী বসে নাই, মহিলার সম্মানে দাঁড়ায় আছে।
মহিলাকে দেখা যায় ততক্ষণ পর্যন্ত বিশ্ব নবী বসে নাই, মহিলার সম্মানে দাঁড়ায় আছে।
যখন নবীর চোখের আড়াল হয়ে গেছে, নবীজি তারপরে বসছেন, ততক্ষণ দাঁড়ায় ছিলেন।
আড়াল হয়ে গেছে, নবীজি তারপরে বসে।
সুবহানাল্লাহ জোরে বলেন। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে এমন কিছু কাজ আপনার কাছ থেকে দেখলাম অতীতে কোনোদিন দেখি নাই, যে একজন বিশ্ব নবী আল্লাহর পরেই যার সম্মান, একজন নবী একজন অপরিচিত মহিলার জন্য তাকে দেখে তার সম্মানে দাঁড়ায় গেছে।
কিছু কাজ আপনার কাছ থেকে দেখলাম, অতীতে কোনোদিন দেখি নাই যে একজন বিশ্ব নবী আল্লাহর পরেই যার সম্মান, একজন নবী একজন অপরিচিত মহিলার জন্য তাকে দেখে তার সম্মানে দাঁড়ায় গেছে।
কাছে আসার পর বিশ্ব নবীর চাদরখানা মহিলার জন্য বিছায়া দিছে।
কাছে আসার পর বিশ্ব নবীর চাদরখানা বিছায়া দিছে, যাবার সময় মহিলার সম্মানে আবার দাঁড়ায় রয়েছে, ততক্ষণ দাঁড়ায় রয়েছে দেখা যায় ও নবীজি, মহিলাকে চিনতে পারলাম না, যে কাজগুলা করলেন বলে।
যাবার সময় মহিলার সম্মানে আবার দাঁড়ায় রইছে, ততক্ষণ দাঁড়ায় রইছে যতক্ষণ দেখা যায় ও নবীজি, মহিলাকে চিনতে পারলাম না, যে কাজগুলা করলেন কি জন্য করলেন বোঝায় বলেন। সাহাবা একরাম নবীজি ডাক দিয়ে বলে, সাহাবারা শুনো, আমি পৃথিবীতে আসার আগেই এমন এতিম হয়ে আসলাম, আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে, বাবার মুখ কানা পৃথিবীতে এসে দেখতে পারি নাই। আমার বয়স যখন 5 বছর হইছে, 5 বছর পরে জনম দুঃখিনী কলেজা টুকরা মাকেও হারাইলাম, মা আমাকে ছেড়ে চলে গেছে। আমি এমন একজন এতিম, আমি বাবাকে হারাইলাম, মাকে হারাইলাম, দুজনকে হারাইলাম। আমি যে মায়ের বুকের দুধ পান কইরা বড় হইছি, হালিমাতুস সাদিয়া, আজকে যে মহিলার সম্মানে দাঁড়াইছি তিনি হইলেন হালিমাতুস সাদিয়া, আমার দুধ মা, তার সম্মানে আমি দাঁড়াইছি। সুবহানাল্লাহ জোরে বলে। একজন সাহাবী আয়েশা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাকে হজ করার জন্য ইয়ামান থেকে এসেছি। ওগো আমার, ওগো রাসূল, আমার মা হাঁটতে পারে না, আমার মা চলতে পারে না, আমি শুধু ইয়ামান থেকে আমার মাকে খাদে করে নিয়ে আসলাম। আমি সাফা মারওয়া আমার মাকে খাদে নিয়ে দৌড়েছি, বাইতুল্লাহ তোয়াফ করছি আমার মাকে খাদে নিয়ে। ও নবীজি, এই যে ইয়ামান থেকে আমার মাকে বোঝা বোঝা নিয়ে আসলাম, বাইতুল্লাহ তোয়াফ করলাম, সাফা মারওয়া হজের যত কার্যক্রম আছে সব কিছু আমার মাকে নিয়ে করছি। ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের হক কি আমি একটু আদায় করতে পারছি? বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ জবাব দিলেন, সাহাবারে, মায়ের হক তো আদায় করা দূরের কথা, নিজের শরীরের চামড়া দিয়া যদি জুতা বানায়া দাও, এই জুতা যদি মা পা দেয় ছিঁড়া ফালায়, তারপরও মায়ের এক ফোঁটা দুধের হক আদায় করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সন্তানেরা শুনো, তোমার পিতা তোমার জন্য কত বড় নিয়ামত। তোমার পিতা হচ্ছে জান্নাতের মধ্যবর্তী দরজা। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন? আরো আসতে বলেন সুবহানাল্লাহ। রাসূল ডাক দিয়ে বলতেছে, সন্তানেরা শোনো, তোমার পিতা তোমার জন্য তোমার জান্নাতের মধ্যবর্তী দরজা। রাসূল বলেন, যে সন্তানের দুইজন মা বাবা বাইচা আছে, তার জন্য জান্নাতের দরজা দুইটা খোলা আছে। নবী পরে এই কথাটা আবার বলছেন, এবার তোমার মনে হয়, এবার তোমার ইচ্ছা হয় জান্নাতের দরজা দুইটাকে হেফাজত করো, আর না হয় জান্নাতের এই দরজাগুলাকে বিনষ্ট করে দাও, ওটা তোমার ইচ্ছা। হুজুর বলেছেন যে সেবা যত্নকারী সন্তান, যে সন্তানের উপর মা বাবা সন্তুষ্ট, এরকম সন্তান যদি মায়ের চেহারার দিকে হাসি মুখে একবার তাকায়, কয়বার? জোরে বলেন। নবী বলেন, একবার হাসি মুখে তাকাইলে একটা কবুল হজের সওয়াব ওই ব্যক্তির আমলনামায় লেখা হয়ে যায়। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি সেবা যত্নকারী সন্তান যদি তার মা বাবার দিকে বারবার তাকায় হাসি মুখে, তাহলে কি বারবার ওই সন্তানের আমল নামায় কবুল হজের সওয়াব দেওয়া হবে? নবী বলেন, সেবা যত্নকারী সন্তান যদি তার মা বাবার দিকে দৈনিক 100 বার তাকায়, 100 কবুল হজের সওয়াব ওই সন্তানের আমল নামায় লেখা হয়ে যায়। আমার সামনে যারা বসেছেন সকলেই বিবেকবান মানুষ, যদি পাগল হইতেন তাহলে আমার সামনে বসতেন না। এই যে সামনে হজের মৌসুম আছে, বাংলাদেশ থেকে প্রায় লক্ষ লক্ষ হাজিরা যাবে, সারা পৃথিবী থেকে লক্ষাধিক হাজিরা আসবে। আপনারা আমাকে বলেন, একজন হাজি কি বলবে যে আমার হজ কবুল হয়েছে? গ্যারান্টি দেয়া বলতে পারবে? কিন্তু দেখেন, আমরা যারা হজ করতে পারবো না, মদিনায় যারা যাইতে পারবো না, বাইতুল্লাহ যারা যাওয়া তৌফিক নাই, না তৌফিক যাদের নাই, তারপরেও কিন্তু আল্লাহ পাক আমাদেরকে হজের সওয়াব কামাই করার মতো ব্যবস্থা আমাদের ঘরেই দিয়া দিছে। হুজুর বলেছেন যে তিনজন মানুষের দোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়। সুবহানাল্লাহ, জোরে বলেন মিয়া, জোরে বলেন। কয়জন মানুষের দোয়া? এক নাম্বার, কোন মজলুম যদি দোয়া করে, অর্থাৎ অত্যাচারিত ব্যক্তি, দুর্বল ব্যক্তি যদি সবলের বিরুদ্ধে হাত উঠায় দেখো বাবা, নবী বলেন এই মজলুম হাত উঠাইতে দেরি হয়, এই মজলুমের দোয়া আল্লাহর আরশে আজিমে পৌঁছাইতে দেরি হয় না। দু নম্বরে, কোন মুসাফির যদি আল্লাহর দরবারে দোয়া করে, সেই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। তিন নাম্বার, কোন মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, সেই দোয়াটা এত তাড়াতাড়ি কবুল হয়। আল্লাহর নবী বলেন, সন্তানের দোয়ার মধ্যে, মা বাবার দোয়ার মধ্যে আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, খুব দ্রুত আল্লাহর আরশে আজিমে দোয়া পৌঁছায় যায়। মা যদি দোয়া করে সন্তানের জন্য, বদ দোয়া হোক আর ভালো দোয়া হোক, আমরা মা বাবার খেদমত করবো তো ইনশাআল্লাহ। জোরে বলে ইনশাআল্লাহ। মা বাবা কি জিনিস আপনাদেরকে বলি। মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ ও আমার মালিক, আমার সাথে জান্নাতে থাকবে কে? আল্লাহ পাক জবাব দিলেন, মুসা তোমার সাথে জান্নাতে থাকবে একজন কসাই, গুস্ত বিক্রি করে, ওই তোমার সাথে জান্নাতে থাকবে।
মুসা আলাইহিস সালাম বললেন, মালিক, এই কসাইকে আমি দেখতে চাই।
কসাইকে আমি দেখতে চাই।
আল্লাহ পাক বললেন, মুসা, অমুক বাজারে চইলা যাও, বাজারে গিয়া দেখবা গোস্ত বিক্রি করে।
আল্লাহ পাক বললেন, মুসা অমুক বাজারে চইলা যাও, বাজারে গিয়া দেখবা গোস্ত বিক্রি করে।
মুসা চলে গেলেন, গিয়া দেখে একজন কসাই গোস্ত বিক্রি করতেছে।
মুসা চলে গেলেন, গিয়া দেখে একজন কসাই গোস্ত বিক্রি করতেছে।
গোস্ত বিক্রি করা শেষ হয়ে গেছে, অল্প একটু গোস্ত হাতে নিয়ে বাড়িতে চলে গেছে।
বিক্রি করা শেষ হয়ে গেছে, অল্প একটু গোস্ত হাতে নিয়ে বাড়িতে চলে গেছে।
বাড়িতে গিয়া সর্বপ্রথম এই গোস্তটা নিজের হাতে পাক করছে।
বাড়িতে গিয়া সর্বপ্রথম নিজের হাতে পাক করছে।
পাক কইরা সন্তান সন্তানাদি কারো মুখে না দিয়া, নিজের মুখে না দিয়া সর্বপ্রথম একজন বৃদ্ধা মহিলাকে খাওয়াইছে, নিজের হাতে খাওয়াইছে।
সন্তান সন্তানাদি কারো মুখে না দিয়া, নিজের মুখে না দিয়া সর্বপ্রথম একজন বৃদ্ধা মহিলাকে খাওয়াইছে নিজের হাতে।
খাওয়ানো শেষ হয়ে গেল। এরপরে মহিলা দোয়া করে, ও আমার মালিক, আমার সন্তান আমার জন্য যা করছে গো মালিক, তুমি আমার সন্তানকে জামানার মুসা নবীর সাথে জান্নাত দিয়া দিবা।
মহিলা দোয়া করে, আমার সন্তান আমার জন্য যা করছে গো মালিক, তুমি আমার সন্তানকে জামানার মুসা নবীর সাথে।
মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ভাই, আমি বাড়িতে আসার পর, আপনার সাথে আসার পর দেখলাম নিজের হাতে গোশত পাক করলেন, সন্তান সন্তানাদিকে খাওয়ান নাই, নিজে খান নাই, বৃদ্ধা মহিলাকে খাওয়াইলেন।
বাড়িতে আসার পর, সাথে আসার পরে দেখলাম নিজের হাতে গোশত পাক করলেন, সন্তান সন্তানকে খাওয়ান নাই, নিজে খান নাই, বৃদ্ধা মহিলাকে খাওয়াইলেন।
তারপরে কি জানি বৃদ্ধা মহিলা হাত উঠায় আপনার জন্য দোয়া করলো।
তারপরে মহিলা হাত উঠায় আপনার জন্য দোয়া করল।
ও ভাই, বৃদ্ধা মহিলা কি বলছে এটা আমি শুনতে চাই।
ও ভাই, বৃদ্ধা মহিলা কি বলছে আমি শুনতে চাই।
কসাই ডাকতে বলে, ভাই মুসাফির, সে তো জানে না মুসা নবীর সাথে কথা বলছে, সে চিনে না।
তো জানে না মুসা নবীর সাথে কথা বলছে, সে চিনে না।
ডাকতে বলে, ভাই মুসাফির, আমার মা যে দোয়া করে যে কথাটা বলে সেটা হলো হাস্যকর, আপনি হাসবেন।
বলে, ভাই মুসাফির, আমার মা যে দোয়া করে যে কথাটা বলে সেটা হলো হাস্যকর, আপনি হাসবেন।
মুসা নবী বলে, না ভাই বলুন, আমি বৃদ্ধা মহিলার কথা শুনতে চাই।
মহিলার কথা শুনতে চাই।
কসাই ডাক দে বলে, ভাই, আজকে যে কাজটা করেছি প্রত্যেক দিন আমি আমার মার জন্য এই কাজটা করি।
বলে, ভাই, আজকে যে কাজটা করেছি প্রত্যেক দিন আমি আমার মার জন্য এই কাজটা করি, খাওয়ানোর পরে আমার মা আমার প্রতি সন্তুষ্ট হয়ে আমার জন্য এই কাজটা করে, যে বলে, আল্লাহ জামানার মুসার সাথে আমার সন্তানকে তুমি মেহমান বানায়া দিবা।
খাওয়ানোর পরে আমার মা আমার প্রতি সন্তুষ্ট হয়ে আমার জন্য এই কাজটা করে, যে বলে, আল্লাহ জামানার মুসার সাথে আমার সন্তানকে তুমি জান্নাতের মেহমান বানায়া দিবা। আল্লাহু আকবার জুড়ে বলে।
আল্লাহু আকবার।
মুসা নবী ডাক দে বলে, ভাই কসাই, তোমার মা প্রত্যেক দিন যে দোয়া করে আল্লাহ পাক সেই দোয়াটা কবুল করে নিয়েছেন।
কসাই, তোমার মা প্রত্যেক দিন যে দোয়া করে আল্লাহ পাক সেই দোয়াটা কবুল করে নিয়েছে।
আমি যে তোমার সামনে দাঁড়ায় আছি, আমি জামানার মুসা, আল্লাহ পাক তোমার জন্য জান্নাতের ফয়সালা করেছেন এবং আমি মুসা নবীর সাথে তোমাকে জান্নাতে রাখবেন।
আমি যে তোমার সামনে দাঁড়ায় আছি, আমি জামানার মুসা, আল্লাহ পাক তোমার জন্য জান্নাতের ফয়সালা করেছেন, আমি মুসা নবীর জান্নাতে রাখবেন।
মায়ের দোয়া কবুল হয়েছে, নবীর সাথে আল্লাহ পাক জান্নাতের ফয়সালা করে দিয়েছে।
মায়ের দোয়া কবুল হয়েছে, নবীর সাথে আল্লাহ পাক জান্নাতের ফয়সালা বলে।
সুবহানাল্লাহ জুড়ে বলেন। মা যদি দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে তুমি অনেক টাকার বাণী মালিক বানায়া দাও, আমার সন্তানকে অনেক ইজ্জত বাড়ায়া দাও।
মা যদি দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে তুমি অনেক টাকার মালিক বানায়া দাও, আমার সন্তানকে অনেক ইজ্জত বাড়ায়া দাও।
মা যদি বলে, আল্লাহ আমার সন্তানকে জামানার সবচাইতে বড় আলেম বানায়া দাও, মা যেটা বলছে সেটাই হবে।
মা যদি বলে, আল্লাহ আমার সন্তানকে জামানার সবচাইতে বড় আলেম বানায়া দাও, মা যেটা বলছে সেটাই
সুবহানাল্লাহ জুড়ে বলে।
এর বাস্তব উদাহরণ কোরআনুল কারীম হলো আল্লাহর সর্বশ্রেষ্ঠ কিতাব, এর উপরে আর কোনো কিতাব নাই। এর মধ্যে কোনো সন্দেহ আছে আমাদের? জোরে বলেন। কোরআনুল কারীমের পরেই যে কিতাবটাকে সবচাইতে সম্মানিত গ্রহণযোগ্য ধরা হয়, সেই কিতাবটার নাম হলো বুখারী শরীফ।
কোরআনুল কারীমের পরে যে কিতাবটাকে সবচেয়ে সম্মানিত গ্রহণযোগ্য ধরা হয়, সেই কিতাবটার নাম হলো বুখারী শরীফ।
কোরআনুল কারীম সর্বশ্রেষ্ঠ কিতাব, 104 খানার সব কিতাবের শ্রেষ্ঠ।
কোরআনুল কারীম সর্বশ্রেষ্ঠ কিতাব, 104 সব কিতাবের শ্রেষ্ঠ।
কোরআনের পরেই যে কিতাবটাকে সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদাবান ধরা হয়, সেই কিতাবটার নাম হচ্ছে বুখারী শরীফ।
কোরআনের পরেই যে কিতাবটাকে সবচেয়ে শ্রেষ্ঠ ধরা হয়, সেই কিতাবটার নাম হচ্ছে বুখারী শরীফ।
কিতাবটার নাম কি?
কিতাব নাম কি?
জোরে বলেন, বুখারী শরীফ।
জোরে বলেন, বুখারী শরীফ।
তো বুখারী শরীফ যিনি লিখেছেন, তিনি তার মা নিয়ত করছে, আল্লাহ আমার পেটে যে সন্তানটা আসছে, ও মালিক, আমি আমার এই সন্তানটাকে এলমে দিন শিক্ষা দিব এবং জামানার সবচেয়ে বড় আলেম ইমাম বানাবো।
বুখারী শরীফ যিনি লিখেছেন, তার মা নিয়ত করছে, আল্লাহ আমার পেটে যে সন্তানটা আসছে, ও মালিক, আমি আমার এই সন্তানটাকে এলমে দিন শিক্ষা দিব জামানার সবচেয়ে বড় আলেম ইমাম বানাবো।
নিয়ত করে গেছে। সন্তান পেটে আসে নাই, সুবহানাল্লাহ কি বাড়ি গিয়া বলুন না। সন্তান আসলো, ছেলে সন্তানই হইল,
সন্তান আসলো, সন্তানই হইল,
কিন্তু কিছুদিন কিছু বয়স হওয়ার পরে ইমাম বুখারীর এমন একটা অসুস্থতা হইছে যে অসুস্থতার কারণে তার চোখের দৃষ্টি চলে গেছে, চোখ দেওয়া দেখে না।
কিছু বয়স হওয়ার পরে এমন একটা অসুস্থতা হয়েছে যে অসুস্থতার কারণে তার দৃষ্টি চলে গেছে, চোখ দেখা
এবার ইমাম বুখারীর মা প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়ে, আল্লাহর কাছে সেজদা দিয়ে কান্দে, ও মালিক, আমি নিয়ত করছি কি আর হইছে কি?
বুখারীর মা প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে সেজদা দিয়ে কান্দে, ও মালিক, আমি নিয়ত করছি কি আর হয়েছে?
মালিক আমার, আমার সন্তান পেটে আসার পরে নিয়ত করছি আমার সন্তানটাকে জামানার সবচেয়ে বড় আলেম বানাবো।
মালিক আমার, আসার পরে নিয়ত করছি আমার সন্তানটাকে জামানার আলেম বানাবো।
সন্তানটাকে এমন অসুস্থ বানাইলা, তার চোখের দৃষ্টি নিয়ে গেলা।
সন্তানটাকে এমন অসুস্থ বানাইলা, তার দৃষ্টি নিয়ে গেল।
আমি আমার সন্তানের চোখের দৃষ্টি আবার ফিরে চাই।
আমি আমার সন্তানের চোখের দৃষ্টি আবার ফিরে চাই।
ইমাম বুখারীর মা প্রত্যেক দিন দোয়া করে আর মালিককে ডাইকা ডাইকা বলে আর কান্না কাটি করে, মালিক আমার ছেলের চোখের দৃষ্টি ফিরে আসে।
বুখারীর মা প্রত্যেক দিন দোয়া করে মালিককে ডাইকা ডাইকা বলে আর কান্না কাটি করে, মালিক আমার ছেলের দৃষ্টি ফিরে আসে।
কিতাবের মধ্যে লিখেছে, ইমাম বুখারীর মা ঘুমায় আছে, হঠাৎ কইরা স্বপ্ন দেখে যে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইমাম বুখারীর মাকে ডাক দিয়ে বলতেছে, রে ইমাম বুখারীর মা, অমুকের মা, বুখারীর মা, তোর সন্তানের চোখের দৃষ্টি আল্লাহ পাক আগের মতো আবার ফিরাইয়া দিছে।
কিতাবের মধ্যে ইমাম বুখারীর মা ঘুমায় আছে, হঠাৎ কইরা স্বপ্ন দেখে যে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইমাম বুখারীর মাকে ডাক দিয়ে বলতেছে, ইমাম বুখারীর মা, বুখারীর মা, তোর সন্তানের চোখের দৃষ্টি আল্লাহ পাক
আল্লাহু আকবার জুড়ে বলেন। মায়ের দোয়া নিয়ামত আপনার আমার জন্য।
আপনার আমার জন্য।
ইমাম বুখারীর মার দোয়া এমন ভাবে কবুল করেছেন, তাকে জামানার এত বড় ওলি বানাইছেন, এত বড় আলেম বানাইছেন।
কবুল করেছেন, জামানার এত বড় ওলি বানাইছেন, এত বড় আলেম বানাইছেন, বহু গ্রন্থের লেখক, শত শত কিতাব লিখেছেন।
বহু গ্রন্থের লেখক তিনি, শত শত কিতাব লিখেছেন। ইমাম বুখারীর মা ইমাম বুখারী যতগুলা কিতাব লিখেছেন, এর একটা কিতাব হলো বুখারী শরীফ।
ইমাম বুখারীর মা ইমাম বুখারী যতগুলা কিতাব লিখেছেন, একটা কিতাব বুখারী শরীফ, এর একটা কিতাবের নাম কি?
এর একটা কিতাবের নাম কি? জোরে বলেন, বুখারী শরীফ।
জোরে বলেন, বুখারী শরীফ।
ইমাম বুখারী প্রায় লক্ষাধিক হাদিসের ইমাম, লক্ষ লক্ষ হাদিসের ইমাম ইমাম বুখারী।
ইমাম বুখারী হাদিসের ইমাম, লক্ষ লক্ষ হাদিসের ইমাম বুখারী।
মায়ের দোয়া আল্লাহ পাক এমন ভাবে কবুল করেছেন, আল্লাহ পাক ওনার মাধ্যমে আল্লাহ পাক দ্বীনের এত খেদমত নিয়েছেন।
মায়ের দোয়া আল্লাহ পাক কবুল করেছেন। আল্লাহ পাক ওনার মাধ্যমে আল্লাহ পাক দ্বীনের এত খেদমত দিয়েছেন, লক্ষ লক্ষ হাদিসের ইমাম ইমাম বুখারী যত কিতাব লিখেছেন, এর একটা কিতাবের নাম হলো বুখারী শরীফ।
লক্ষ লক্ষ হাদিসের ইমাম ইমাম বুখারী, তিনি যত কিতাব লিখেছেন এর একটা কিতাবের নাম হলো বুখারী শরীফ। তিনি এই বুখারী শরীফ লিখতে গিয়া তার জীবনের প্রায় 16 বছর মেহনত, তার 16টা বছর এই কিতাবের পিছনে দিছে।
তিনি এই বুখারী শরীফ লিখতে গিয়া তার জীবনের প্রায় 16 বছর মেহনত, তার 16টা বছর
সুবহানাল্লাহ, জোরে বলেন মিয়া।
সুবহানাল্লাহ, জোরে বলেন মিয়া, কত বছর?
কত বছর? 16 বছর।
16 বছর।
মাত্র 6000 কিতাবের হাদিস, 6000-এর উপরে
কিতাবের হাদিস হাজারের উপরে
হাদিসের কিতাবটা লিখেছেন, 16 বছর সময় দিয়েছেন।
কিতাবটা লিখেছেন, 16 বছর সময় দিয়েছেন।
এক একটা হাদিস লেখার সময় যে কিতাবের হাদিসটা সংরক্ষণ করবেন, লিখবেন, এক একটা হাদিস লেখার আগে তিনি সারাদিন রোজা রেখেছেন, এরপরে সারা রাত্র তাহাজ্জুদের নামাজ পড়েছেন, তাহাজ্জুদ পড়েছেন, এরপরে তাহাজ্জুদ পড়া শেষ করেন নাই, তারপরে মোরাকাবায় বইছে।
এক একটা হাদিস লেখার সময় যে কিতাবের হাদিসটা সংরক্ষণ করবেন, লিখবেন, এক একটা হাদিস লেখার আগে তিনি সারাদিন রোজা রেখেছেন, এরপরে সারা রাত্র তাহাজ্জুদের নামাজ পড়েছেন, তাহাজ্জুদ পড়েছেন, এরপরে তাহাজ্জুদ পড়ে শেষ করেন, তারপরে মোরাকাবায় বসে, মোরাকাবায় বৈশা আল্লাহ রাসূলের সাথে সরাসরি কথা বলেছেন, বলেছেন ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের যে কিতাবটা লিখতেছি আপনার রওজা শরীফের সামনে বৈশা, ও রাসূল, অমুক হাদিসটা এই কিতাবের মধ্যে আমি লিপিবদ্ধ করতে চাই, যদি হ্যাঁ বলেন তাহলে আমি এই কিতাবের মধ্যে এই হাদিসটা লিখব, যদি না বলেন তাহলে আমি
মোরাকাবায় বইসা আল্লাহর রাসূলের সাথে সরাসরি কথা বলেছেন, বলেছেন ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের যে কিতাবটা লিখতেছি আপনার রওজা শরীফের সামনে বইসা, ও গো রাসূল, অমুক হাদিসটা এই কিতাবের মধ্যে আমি লিপিবদ্ধ করতে চাই, আপনি যদি হ্যাঁ বলেন তাহলে আমি এই কিতাবটার মধ্যে এই হাদিসটা লিখব, যদি না বলেন তাহলে আমি এই কিতাবে হাদিস লিখব না। লক্ষাধিক হাদিসের ইমাম, লক্ষ লক্ষ হাদিসের ইমাম একটা কিতাব লিখেছেন, 16টা বছর মেহনত করেছেন, সময় লাগাইছেন।
হাদিসের ইমাম, লক্ষ লক্ষ হাদিসের ইমাম একটা কিতাব লিখেছেন, 16টা বছর সময় লাগাইছেন, আর একটা হাদিস কিতাবটার মধ্যে লেখার আগে সারাদিন রোজা রেখেছেন, রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়েছেন, আবার মোরাকাবায় বসেছেন।
আর একটা হাদিস কিতাবটার মধ্যে লেখার আগে সারা দিন রোজা রেখেছেন, রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়েছেন, আবার মোরাকাবায় বসেছেন। কোন জায়গায় মোরাকাবায় বসেছেন জানেননি?
কোন জায়গায় মোরাকাবায় বসেছেন জানেন?
বিশ্ব নবীর রওজার সামনে মোরাকাবায় বসতেন।
বিশ্ব নবীর রওজার সামনে মোরাকাবায় বসতেন, মোরাকাবায় বৈশা আল্লাহর রাসূলের সাথে সরাসরি কথা বলতেন।
মোরাকাবায় বৈশা আল্লাহর রাসূলের সাথে সরাসরি কথা বলতেন। রাসূল যদি বলতেন হাদিস লেখো তাহলে লেখতেন, যদি না বলতেন তাহলে লেখতেন না।
রাসূল যদি বলতেন হাদিস লেখো তাহলে লিখতেন, যদি না বলতেন তাহলে লিখতেন না।
আল্লাহ পাক ইমাম বুখারীকে এত মর্যাদা দান করেছেন, একমাত্র মায়ের দোয়ার বরকতে আল্লাহ পাক ইমাম বুখারীকে বুখারী বানাইছেন।
ইমাম বুখারীকে এত মর্যাদা দান করেছেন, একমাত্র মায়ের দোয়ার বরকতে আল্লাহ পাক।
জোরে বলেন সুবহানাল্লাহ।
রাসূলের জামানায় ওয়াইস করুনি, বিশ্ব বিখ্যাত যত আল্লাহর ওলি আছে যাদেরকে সিরিয়ালে ধরা হয়, এদের একজন হলেন ওয়াইস করুনি। ওয়াইস করুনির নাম শুনেন নাই এমন মুসলমানের সংখ্যা খুবই কম। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে। বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি, তিনি ইয়ামান থেকে শুনেছেন, তার এলাকা থেকে শুনেছেন, মক্কায় একজন শেষ নবীর আবির্ভাব হয়েছে, ওখান থেকে শুই না কালিমা পয়রা মুসলমান হয়ে গেছে ওয়াইস করুনি। রাসূলের কাছে আসতে পারে না, তার মা অসুস্থ। কোন একদিন চিঠি লিখেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওয়াইস করুনি আপনার কাছে চিঠি লিখলাম, আমি আপনার কথা শুই না কালিমা পয়রা মুসলমান হয়ে গেছে গো নবীজি, আমার মন চায় আপনাকে দেখতে মন চায়, আপনাকে দেইখা সাহাবীর মর্যাদা লাভ করতে মন চায়। ইয়া রাসূলুল্লাহ, আমি আসতে পারি না, আমার মা অসুস্থ, এই জন্য আসতে পারি না। আপনি কি বলেন? যদি আসতে বলেন তাহলে আসবো, যদি না বলেন তাহলে আসবো না। সাহাবীর মর্যাদা কত গুরুত্বপূর্ণ দেখেন, কিতাবের মধ্যে লেখা হয় একজন আদনা সাহাবীর মর্যাদা কত। তামাম পৃথিবীর ওলিদেরকে যদি এক কাতারে রাখা হয়, তামাম পৃথিবীর ওলিরা যদি এক কাতারে এক পাল্লায় রাখা হয়, রাসূলের একজন আদনা সাহাবী তার মর্যাদা যদি এক পাল্লায় রাখা হয়, তামাম পৃথিবীর আউলিয়ারা এক পাল্লা, আর আদনা সাহাবী একজন এক পাল্লায়, তার পাল্লাটা ভারী হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। সিটি আল্লাহ রাসূলের কাছে পৌঁছায় গেল যে লেখছে ওয়াইস কুরুনি লেখছে, আল্লাহ রাসূলকে দেখতে চায়, সাহাবীর মর্যাদা অর্জন করতে চায়, লাভ করতে চায়। নবীজি লেখলেন, ওয়াইস, তোমার মা যেহেতু অসুস্থ, আমার কাছে আসার দরকার নাই গো ওয়াইস, তুমি তোমার মার খেদমত করো, ওখানেই থাকো, আমার কাছে আসার দরকার নাই। ওয়াইস করুনি চিঠির উত্তর পায়া আল্লাহর রাসূলের কাছে আসেন নাই। রাসূল পৃথিবী থেকে চলে যাবেন, এর কিছুদিন পূর্বে উমরকে ডাক দিয়ে বলছেন, ওমর, আমি পৃথিবী থেকে চলে যাব, তোমাকে কয়েকটা কথা বলে যাই। ইয়ামান থেকে ওয়াইস করুনি নামক একজন লোক আসবে, তার এই এই চিহ্নগুলো আছে, তার এই নিদর্শনগুলা বলে গেলাম। ও উমর, ইয়ামান থেকে যখন ওয়াইস করুনি আসবে, তুমি আমার সালাম দিবা এবং আমি তোমাকে বলছি তুমি উমর তার কাছ থেকে দোয়া নিবা। উমরকে বলছে দোয়ার জন্য, চিন্তা করতে পারেন। আল্লাহ রাসূল বলেন, ইন কানা নাবিয়ান লাকানা উমর, আল্লাহ পাক যদি আমার পরে কাউকে নবী বানাইতেন, হযরত উমরকে আল্লাহ পাক নবী বানায়া দিতেন। আল্লাহু আকবার জোরে বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। নবী বলেন, ইন কানা নাবিয়ান লাকানা উমর, আল্লাহ পাক যদি আমার পরে কাউকে নবী বানাইতেন, উমরকে নবী বানাইতেন।
সেই উমরকে বলতেছে, উমর, ওয়াইস করুনি আসবে, তার কাছ থেকে তুমি দোয়া নিবা।
ওমরকে বলতেছে, ওমর ওয়াইস আসবে, তার কাছ থেকে তুমি দোয়া নিবা।
উমর কোন ব্যক্তি জানেননি?
জানেননি
উমরের ব্যাপারে কুরআনুল কারীমের অসংখ্য আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন, একটা দুইটা না।
অসংখ্য আয়াত আল্লাহ পাক নাযিল করেছেন, একটা দুইটা না।
হযরত উমরের ব্যাপারে আল্লাহ পাক 21 জায়গায় আয়াত নাজিল করছে, 21টা আয়াত।
ওমরের ব্যাপারে আল্লাহ পাক 21 জায়গায় আয়াত নাযিল করেছেন, 21 আয়াত।
জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার।
21টা আয়াত উমরের ব্যাপারে নাজিল।
21টা আয়াত ওমরের ব্যাপারে নাযিল।
সেই উমরকে বলতেছে, উমর দোয়া নিবা। একজন সাহাবীর মর্যাদা অর্জন করতে পারে নাই, ওয়াইস কুরুনির কাছ থেকে দোয়া নিতে বলতেছে।
সাহাবীর মর্যাদা অর্জন করতে পারে নাই, ওয়াইস কুরনির কাছ থেকে দোয়া নিতে বলতেছে।
উমর যে রাস্তায় দিয়ে হাঁটতো সে রাস্তায় দিয়ে শয়তানও হাঁটতো না।
ওমর যে রাস্তায় দিয়ে হাঁটতো সে রাস্তায় দিয়ে শয়তান, সুবহানাল্লাহ জোরে বলেন মিয়া।
সুবহানাল্লাহ জোরে বলেন মিয়া। উমরের আরেকটা কথা বইলা, তারপরে ওয়াইস কুরুনির কথা বলি, এরপরে আলোচনা শেষের দিকে নেই, হুজুর আসতেছে।
ওমরের আরেকটা কথা বললা, তারপরে ওয়াইস কুরনির কথা বলি, তারপরে আলোচনা শেষের দিকে নেই, হুজুর আসতেছে।
উমর হলো এমন ব্যক্তি, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের বেলা আকাশের দিকে তাকায় আছে, বিশ্ব নবীজি পিছন দিক থেকে আয়েশা ডাক দে বলে, আয়েশা গো, আকাশের দিকে তাকায় আপনি কি করেন?
ওমর হলো এমন ব্যক্তি, রাতের বেলা আকাশের তাকায় আছে, পিছন দিক থেকে আইসা ডাক দে বলে, আয়েশা গো, আকাশের দিকে তাকায় আপনি কি করেন?
আপনি কি তারকা গুনতেছেন?
তারকা গুনতেছেন?
আম্মা জান আয়েশা বলেন, আমি তারকা গুনি না, তবে আমি একটা জিনিস মনে মনে চিন্তা করি গো নবীজি, আকাশে যে পরিমাণ তারকা আছে সেই পরিমাণ কারোকে নেক আমল আছে এমন সাহাবী আপনার মাঝে আছে নাকি, এটা একটু জানতে চাই।
আম্মা জান আয়েশা বলেন, আমি তারকা গুনি, তবে আমি একটা জিনিস চিন্তা করি গো নবীজি, আকাশে যে পরিমাণ তারকা আছে সেই পরিমাণ কারো নেক আমল আছে এমন সাহাবী আপনার মাঝে আছে নাকি? এটা সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন। হুজুর বলেন, হ্যাঁ আছে।
বলেন, হ্যাঁ আছে।
আকাশে যে পরিমাণ তারকা আছে তত পরিমাণ নেকি আছে, এমন সাহাবীও আমার আছে।
আকাশে যে পরিমাণ তারকা আছে তত পরিমাণ নেকি আছে এমন সাহাবীও আমার আছে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূল আল্লাহ, নামটা বলুন।
আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামটা বলুন।
আল্লাহ রাসূল ডাক দে বলে, আকাশে যত পরিমাণ তারকা আছে তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমার উমরের নামে লেখা দিছেন, তত পরিমাণ নেকি উমরের নামে আছে।
আল্লাহ রাসূল ডাকতে বলে, আকাশে যত পরিমাণ তারকা আছে তত পরিমাণ নেকি আল্লাহ পাক আমার উমরের নামে লেখা দিয়েছেন, পরিমাণ নেকি উমরের নামে আছে।
আম্মা জান আয়েশার মনটা মলিন হয়ে গেছে।
হয়ে গেছে।
তিনি ভাবছিলেন যে তার আব্বার নামটা বলবেন, আবু বকরের নাম বলবেন।
তিনি ভাবছিলেন তার আব্বার নামটা বলবেন, আবু বকরের নাম বলবেন।
হুজুর আম্মা জান আয়েশা চেহারা দিকে তাকায় বুঝতে পারছে, ডাক দে বলে, আয়েশা, আপনার চেহারাটা মলিন হয়ে গেছে, চেহারাটা কালো হয়ে গেছে।
হুজুর চেহারা দিকে তাকায় বসে ডাক দিয়ে বলে, আয়েশা, আপনার চেহারাটা মলিন হয়ে গেছে, চেহারাটা কালো হয়ে গেছে, ভাবছিলেন আপনার বাবার নাম আবু বকরের নাম বলবো, বলি নাই।
আপনি ভাবছিলেন আপনার বাবার নাম আবু বকরের নাম বলবো, এই জন্য বলি না, এই জন্য। তবে আপনার বাবার ব্যাপারে শুনুন, ওমরের নেকি আছে, আকাশের তারকা পরিমাণ নেকি আছে, আর আপনার বাবার নামে যত নেকি আছে আকাশের তারকার চাইতেও আরো বেশি, যা গয়না শেষ করা যাবে না।
তবে আপনার বাবার ব্যাপারে শুনুন, ওমরের নেকি আছে, তারকা পরিমাণ নেকি আছে, আপনার বাবার যত নেকি আছে আকাশের তারকার চাইতে আরো বেশি
হুজুর বললেন, উমর, ওয়াইস কুরুনি নামক একজন ব্যক্তি আসবে, তার থেকে দোয়া নিবা।
হুজুর বললেন, ওমর, ওয়াইস কুরনি নামক একজন ব্যক্তি আসবে, থেকে দোয়া নিবা, আর তার পরিচয়টা কি?
আর তার পরিচয়টা কি? তার এমন কিছু কিছু নিদর্শন, এই যে বললাম, এই নিদর্শনগুলা দেখবা, যদি আসে এই ওয়াইজ নামক ব্যক্তি, তার কাছ থেকে দোয়া নিবা।
তার এমন কিছু কিছু নিদর্শন এই যে বললাম, এই নিদর্শনগুলো দেখবা, যদি আসে ওয়াইস নামক ব্যক্তি, তার কাছ থেকে দোয়া নেবে।
হযরত ওমর খেলাফত লাভ করার পরে ওমর ঘোষণা দেয়া দিছে যে ইয়ামান থেকে কোনো কাফেলা যদি আসে আমাকে সাথে সাথে বলবা, ওই কাফেলা ওয়াইজ কুরুনি নামক যদি কোনো ব্যক্তি আসে আমাকে একটু খবর।
করার পরে ওমর ঘোষণা দেয়া দিচ্ছে, এমন থেকে কাফেলা যদি আসে সাথে সাথে বলবা ওই কাফেলা ওয়াইস নামক কুরুনি নামক যদি কোনো ব্যক্তি আসে আমাকে একটু খবর।
হযরত উমরকে সংবাদ দেওয়া হলো যে ইয়ামান থেকে একটা কাফেলা এসেছে, আর ওই কাফেলার মধ্যে ওয়াইজ নামক ব্যক্তি আছে।
হযরত উমরকে সংবাদ দেওয়া হলো ইয়ামান থেকে একটা কাফেলা এসেছে, ওই কাফেলার মধ্যে ওয়াইস নামক ব্যক্তি আছে।
ওমর দৌড়ায় আইসা হুজুর যে নিদর্শনগুলার কথা বলেছিলেন, যে দেখছে হুজুরের প্রত্যেকটা নিদর্শন ওয়াইস কুরুনির সাথে মিলে গেছে।
ওমর দৌড়ায় আইসা হুজুর যে নিদর্শনগুলোর কথা বলেছিলেন, দেখছে নিদর্শন ওয়াইস সাথে মিলে গেছে।
উমর ডাক দিয়ে বলে, ওয়াইস, আপনার নাম ওয়াইস কুরুনি?
উমর ডাকতে বলে, ওয়াইস, আপনার নাম ওয়াইস কুরুনি?
তিনি বলেন, হ্যাঁ আমার নাম ওয়াইস কুরুনি।
হ্যাঁ আমার নাম ওয়াইস কুরুনি।
উমর ডাক দিয়ে বলে, ভাই ওয়াইস কুরুনি, আপনি আমার জন্য দোয়া করেন।
উমর ডাকতে বলে, ভাই ওয়াইস কুরুনি, আপনি আমার জন্য দোয়া করেন।
হযরত ওয়াইস কুরুনি কান্দে আর বলে, ওমর, খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর বাদশা আপনি, আর আপনি একজন আল্লাহর নবীর সাহাবী এবং সিরিয়াল নাম্বারে একবারে কাছে, আপনার জন্য আমি সাহাবী না, আমার কাছে আপনি দোয়া চান, তার কারণটা কি?
হযরত ওয়াইস কুরুনি কান্দে আর বলে, ওমর, খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর বাদশা আপনি, আর আপনি একজন নবীর সাহাবী এবং সিরিয়াল নাম্বারে একবারে কাছে, আপনার জন্য আমি সাহাবী না, আমার কাছে আপনি তার কারণটা কি?
উমর ডাক দিয়ে বলে, ওয়াইস কুরুনি, সেটা হলো আমার কথা না, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে বিদায় হয়ে যাওয়ার আগে আমাকে বইলা গেছে যে ইয়ামান থেকে একজন লোক আসবে, এমন এমন নিদর্শন থাকবে, আমাকে হুজুর নিজে নিদর্শন বইলা গেছে, আর হুজুর তোমার কাছে বলছে তোমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য।
উমর ডাকতে বলে, ওয়াইস কুরুনি, সেটা হলো আমার কথা না, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হয়ে যাওয়ার আগে আমাকে বইলা গেছে যে আমার থেকে একজন লোক আসবে, এমন এমন নিদর্শন থাকবে, আমাকে হুজুর নিজে নিদর্শন বইলা গেছে, আর হুজুর তোমার কাছে বলছে তোমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য।
ওয়াইস করুনি হুজুরের বাণী শুনে আর চোখ দেয়া পানি টপ টপ করে বলে যে আল্লাহর নবী আমার জন্য এটা বই লেগেছে রে, এর চাইতে বড় পাওয়ার আর কি আছে?
ওয়াইস হুজুরের বাণী শুনে আর চোখ দেয়া পানি টপ করে বলে আল্লাহর নবী আমার জন্য এটা বই লেগেছে রে, বড় পাওয়ার আর কি আছে?
একজন সাহাবী আর একজন সাহাবী না, তার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য নবীর আদেশ।
একজন সাহাবী আরেকজন সাহাবী না, তার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য নবীর আদেশ।
মর্যাদা কে বাড়াইছে?
মর্যাদা কে বাড়াইছে?
কেন বাড়াইছে?
কেন বাড়াইছে?
এটা এই জন্য বাড়াইছে, মার খেদমত করার কারণে আল্লাহ পাক ওয়াইস কুরুনির মর্যাদা একদিক থেকে ওমরের চাইতে আল্লাহ পাক বাড়াইয়া দিয়েছেন।
এই জন্য বাড়াইছে, মার খেদমত করার কারণে আল্লাহ পাক মর্যাদা একদিক থেকে ওমরের চাইতে আল্লাহ পাক।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন এবং হাদিস থেকে যে আয়াতগুলা হাদিসগুলা যে বলেছি, আল্লাহ পাক আমাদের সকলকে যেন বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন এবং হাদিস থেকে যে আয়াতগুলা হাদিসগুলা যে বলেছি, আমাদের সকলকে যেন বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন।
আমরা একবার জুড়ে বলি আমিন।
আমরা একবার বলি আমিন।